আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অভিযোগ তুলতেই নড়ে চড়ে বসল পৌরসভা। উনিশে অগস্ট আরামবাগের রবীন্দ্র ভবনে আয়োজিত ক্যাম্পে ছ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকার মানুষ আইসিডিএস সেন্টারে ফুটো ছাদ, বেহাল রাস্তা আর ড্রেনের সমস্যার কথা জানিয়েছিলেন। অভিযোগের এক সপ্তাহের মধ্যেই শুক্রবার পৌরসভার ইঞ্জিনিয়ার ও প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী পৌঁছে গেলেন এলাকায়। সেন্টার, রাস্তা ও ড্রেন ঘুরে দেখলেন। পাশাপাশি শুরু হলো মাপজোকের কাজ। দ্রুত কাজ শুরু হওয়ার কথা জানান তারা।
আমাদের পাড়া আমাদের সমাধান উনিশ তারিখে যে হয়েছিল, আমাদের রবীন্দ্র ভবনে হয়েছিল, সেই আজকে দশ দিনের মধ্যেই পৌরসভার ইঞ্জিনিয়ার এসছেন, পাড়ার লোকেরা আছে, মাপজোপ হচ্ছে, খুব সত্বর কাজটা হয়ে যাবে। এরা রাস্তা, ড্রেন আর আইসিডিএস জানিয়েছিল, তাই দিদিকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি কাজটা করে দেওয়ার জন্য।
স্থানীয়দের কথায়, লাগাতার বৃষ্টিতে আইসিডিএস সেন্টারের ভিতর জল ঢুকছিল, পড়ুয়াদের দারুণ অসুবিধা হচ্ছিল। এত দ্রুত কাজ শুরু হবে ভাবতেই পারিনি, এতে আমরা খুব খুশি।
আমরা পাড়ার ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে যে আমরা এই যে তিন মাস ধরে যে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা সব জলে ভিজছে, সেই জন্যে পাড়া ক্যাম্পে যেয়ে আমরা দশ দিনের মধ্যে আমাদের এটা সমাধান হয়েছে। তা দিদিকে আমরা ধন্যবাদ যে আমাদের ছেলেরা যেন ভালো করে থাকতে পারে, ভালো করে মিড ডে মিল খেতে পারে বা বৃষ্টি থেকে যেন রেহাই পায়, যেন এটা আমরা সমাধান আমাদের হয়েছে। দিদি আমাদের সমাধান করে দিয়েছে।
কাজ কি শুরু হলো?
কাজ কি শুরু হবে, কাজ হ্যাঁ কাজ শুরু হবে, দেখতে এসছে
দেখতে কারা কারা দেখতে এসছে?
আমাদের আমাদের এখানকার যে কাউন্সিলর স্যার দেখতে এসেছেন, স্বপন নন্দী, আর ইঞ্জিনিয়ার এইছে, আইসিডিএসের লোক এসছে। সবাই আমরা পাড়ায় সবাই রয়েছি, আমরা সবাই সমাধান করি, আমাদের এটা হচ্ছে, তাতে করে আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত। আমাদের স্কুলের ম্যাডামও রয়েছে, উনিও খুশি। তাতে করে কোনো আমাদের আমাদের ভালো আমাদের ভালো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।